বিয়ে শাদী হয়নি কারো, সংসার তবু করি, একই ঘরে এক ভাবনায় একই স্বপ্ন গড়ি।
মেগাস্টার নিয়ে কথা বলতে গেলে কিছু দর্শক মনে করে তাদের নিজেদের সময়ে যাদেরকে সেরা দেখছে শুধু তারাই মেগাস্টার। কিন্তু কেন ভাই? আমাদের বাপ চাচারা যে তারকার ক্রেজ দেখে বড় হয়েছিল তারা কোথায় গেল?
এক গেরস্তের ঘরে ছিল এক হাঁস, সেই ঘরে অভাব যে ছিল বারো। একদিন সে হাসিটা পাড়লো যে ডিম একটা, তাই নিয়ে গেরস্তের মহা উল্লাস।
অন্যায় মা অন্যায়, সৎ সততা ন্যায়, ওসব কতগুলি মানদাতার আমলের শব্দ।
যে সন্তান বড়লোক হবার নেশায় ভোগ বিলাসে মত্ত হয়ে গর্ভধারিণী অসুস্থ মাকে মৃত্যুর মুখে ঠেলে দেয়।
তুমি রাস্তায় গুন্ডামি করে বেড়াবে, মানুষকে মারবে, আর আমরা তোমার বাবা মা মুখ কালো না করে হাসবো। এত হাসি আমাদের স্টকে নেই সান।
দেশ জুড়ে সন্ত্রাস সৃষ্টি করে যারা ঘোলা পানিতে মাছ শিকার করতে চায় তাদের দাঙ্গাবাজ বলা যেতে পারে, কোন রাজনৈতিক নেতা নয়।
সব যুগে মেগাস্টার ছিল এবং থাকবে, প্রকৃতির নিয়মেই থাকবে। কেউ কেউ সময় নির্ধারণ করে দিচ্ছে এত বছর ইন্ডাস্ট্রিতে রাজত্ব করলেই তবেই নাকি মেগাস্টার, যাতে নিজের পছন্দের তারকাকে সবার আগে রাখতে পারে। আর কত যে ক্যালকুলেশন। সোজা হিসাব হচ্ছে, প্রথমত চলচ্চিত্র, দ্বিতীয়ত ক্রেজ দিয়ে একটা কমিউনিটিকে প্রভাবিত করার মতো ক্ষমতা যারা দেখিয়ে গিয়েছে তারাই মেগাস্টার।
লোকে আমাকে গুন্ডা বলেই জানে এবং এও জানে আমার হাত দুটো বড় সবল, আঘাত করলে প্রতিঘাত করার ক্ষমতা কেউ রাখে না।
তোমায় ভালোবাসি বলে লোকে কতই মন্দ বলে, প্রেমের হাওয়া প্রেমের হাওয়া বড়ই বেসামাল।
দিন নেই রাত নেই বেবি ট্যাক্সি চালিয়ে আমি তোর লেখাপড়ার খরচ জোগাড় করেছি, আর আজ তুই আমাকে কোটি টাকার কথা শোনাস, বাড়ি গাড়ির কথা শোনাস আমাকে।
এমন গুণী তারকা আমাদের বাংলা চলচ্চিত্রে ভালো পরিমাণেই আছে। যাদের জানার ব্যক্তি কম তাদের কাছে দু চারজন মনে হবে, কিন্তু যারা ঠিকঠাক জানে চলচ্চিত্র সম্পর্কে তাদের কাছে সংখ্যাটা বেশি হবে।
তুই আমারে গুলি করে দিলি বুলেট? আরে ভাই তুই কি করলি ভাই?
মুখেতে গালি মিঠা মিঠা হেয়ালি, যত খুশি গালাগালি করো লাগে ভালো।
তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশের শুরু থেকে শেষ পর্যন্ত সেরা সব মেগাস্টারদেরকে নিয়ে। তো জানতে হলে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর গাইস, সবার কাছে একটা অনুরোধ থাকবে, চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। তো চলুন জেনে নেওয়া যাক বাংলাদেশের সেরা মেগাস্টারদের লিস্টে কে কে রয়েছে। তো আজকের প্রথমে রয়েছে নায়ক রাজ্জাক। নায়করাজ উপাধি তাকে মেগাস্টার বলার জন্য যথেষ্ট।
জীবনটাই একটা মস্ত বড় পথ, সেটাই যখন পাড়ি দেবো বলে দুজনে ঠিক করেছি, তখন একবার ট্রাই করে দেখা যাক না। বাড়ি তো মাত্র 3 মাইল।
তিনি বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রিকে সবচেয়ে বেশি সমৃদ্ধ করেছেন নায়ক হিসেবে। দীর্ঘ 28 বছর নায়ক হয়ে অভিনয় করে গেছেন তিনি।
না মানে
আরো কিছু টাকা জমিয়ে নি, মহা হইচই করে জবাকে আমি ঘরে তুলে নেব।
ঝগড়া করি বিবাদ করি কাছাকাছি থাকি, আমরা যেন একটি ডালের তিনটি সবুজ পাখি।
বয়স যখন নায়ক হিসেবে আর সাপোর্ট করেনি, বাবার চরিত্রেও দাপুটে কাজ করে গেছেন তিনি। এক বাবা কেন চাকর ছবি দিয়েই বাবাদের চরিত্রকে চলচ্চিত্রে আইকনিক পর্যায়ে নিয়ে গেছেন তিনি।
আমি তো বাবা নই, আমি তো তোদের বুড়ো মিয়া। কিন্তু মনে রাখবেন বড় সাহেব, এই বাড়িটা আজও এই বুড়ো মিয়ার।
তাছাড়া পরিচালক হিসেবেও সন্তান যখন শত্রুর মতো ছবি দিয়ে তিনি জনগণের মন জয় করেছেন। চলচ্চিত্রের বাইরেও তার গ্রহণযোগ্যতা সমাজের কাছে অতুলনীয়। এইসব সাফল্যের জন্যই তিনি বাংলাদেশের চলচ্চিত্রের মেগাস্টার হিসেবে পরিণত হয়েছিলেন।
কিছু মনে করো না মহাজন, এই হোটেলে নাকি যারা খায় তারা সব গরু ছাগল। গরু ছাগল তার ভদ্র ব্যবহার করতে পারে না, বুঝেছ?
এক গেরস্তের ঘরে ছিল এক হাঁস, এক গেরস্তের ঘরে ছিল এক হাঁস।
এরপর রয়েছে নায়ক জসিম। জসিম বাংলাদেশের চলচ্চিত্রকে যা দিয়েছেন সেটার তুলনা তিনি নিজেই। বাংলাদেশের চলচ্চিত্রের একমাত্র তারকা যিনি নায়ক ও খলনায়ক দুই ইমেজেই পরিপূর্ণভাবে সফল হয়েছেন।
অন্যায় মা অন্যায়, সৎ সততা ন্যায়, ওসব কতগুলি মানদাতার আমলের শব্দ, যা শুধু ডিকশনের পাতায় খুঁজলে পাওয়া যাবে, বাস্তবে পাওয়া যাবে না।
তোর কি হবে রে কালু? সর্দার, আমি তোমার নুন খেয়েছি, এখন গুলি খা।
এমন অনেক দর্শক ছিল জসিমের খলনায়ক থেকে নায়ক হওয়াটা কোনোভাবেই মানতে পারেনি। এতটাই জনপ্রিয় খলনায়ক ছিলেন তিনি। হিন্দি আইকনিক ফিল্ম শোলের রিমেক দুস্ত দুশ্মনে গাব্বার সিংয়ের চরিত্রে সেই সময়ে জসিম মানুষের মন জয় করেছিলেন। তার খলনায়কের কেরিয়ার ছিল দীর্ঘ।
তোর কি হবে রে কালু? সর্দার, আমি তোমার নুন খেয়েছি, এখন গুলি খা। আরে এ শালাও বেঁচে গেল, তিনজনই বেঁচে গেল।
তিনি বাংলাদেশের চলচ্চিত্রের অ্যাকশনেরও প্রতিষ্ঠা, যা রংবাজ ছবির মাধ্যমে এসেছিল। এই অ্যাকশন সৃষ্টি করাটা তৎকালীন রেভলিউশন ছিল। তার সাময়িক তারকাদের মতে জসিম ছিল চলচ্চিত্রের অন্তপ্রাণ। তার চিন্তায় চলচ্চিত্র ছাড়া আর কিছু ছিল না। চলচ্চিত্রের বাইরেও জসিমের ইমেজ ছিল চমৎকার। জসিম ছিল বাংলাদেশ চলচ্চিত্রের শতভাগ একজন megastar।
Come on, hit me, hit me! মারুন, মারুন ওই শয়তানদের। আপনি যদি ওদের না মারেন, ওরা আপনাকে আবার বেইজ্জতি করবে, আবার খারাপ কথা বলবে। মারুন।
এরপর রয়েছে নায়ক আলমগীর। আলমগীর এদেশের চলচ্চিত্রের গর্বিত একটি নাম। টল অ্যান্ড হ্যান্ডসাম ফিগারের মতো এত সুন্দর নায়ক খুব কমই এসেছে এদেশের সিনেমায়।
তোমার ভুল ধারণা সালমা, জয় মারামারি গুন্ডামি করে না, ও অন্যায়ের প্রতিবাদ করে। তুমি যেমনি করতে তেমনি, তুমি মুখে করতে আর ও হাতে করে।
সব ধরনের চলচ্চিত্রে নিজেকে প্রমাণ করেছিলেন নায়ক আলমগীর। দেশের চলচ্চিত্রের অন্যতম সেরা জুটি শাবানার সঙ্গে তারই।
নয়নের আলো তুমি আধার রাতে,
তার কেরিয়ারে এমন কিছু চলচ্চিত্র রয়েছে যেগুলোর বিকল্প নেই, যেমন রয়েছে দেশপ্রেমিক, ভাত দে, মরণের পরে। দেশের রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক বাস্তবতার উপর নির্মিত এইসব চলচ্চিত্র বিশাল জনগোষ্ঠীর মনে ব্যাপকভাবে প্রভাব ফেলেছিল। নায়কের পাশাপাশি বাবা চরিত্রেও তিনি আইকনিক ছিলেন পরবর্তী প্রজন্মের তারকাদের সময়ে।
তুমি রাস্তায় গুন্ডামি করে বেড়াবে, মানুষকে মারবে, আর আমরা তোমার বাবা মা মুখ কালো না করে হাসবো। এত হাসি আমাদের স্টকে নেই সান।
আমি তোমাকে ঘর ছাড়া করতে এসেছিলাম, কিন্তু এক মহিষী নারীর চোখের পানির মূল্য দিতে গিয়ে সিদ্ধান্ত পাল্টিয়েছি।
আলমগীরের কেরিয়ারও ছিল দীর্ঘদিনের। তিনি বাংলাদেশের চলচ্চিত্রের একজন শতভাগ মেগাস্টার ছিলেন।
কান্দে পরাণ ভাসে দুই নয়ন প্রাণ সজনী।
এরপর রয়েছে নায়ক ওয়াসিম। পাকিস্তান আমলের প্রথম মিস্টার ইস্ট পাকিস্তান ও মিস্টার ঢাকা নির্বাচিত হন ওয়াসিম।
পিপিলিকার পাখা উঠে আগুনে পুড়ে মরার জন্যে।
ভয় কি গো এই ঝড় তুফানে, প্রেমের তরি উজান টানে গো।
সাগর কন্যা রে কাঁচা সোনা গায়, তোর রূপের ঝলকে পরাণ উড়ে যায়।
বাপ চাচাদের কাছে তার ক্রেজ সম্পর্কে গল্প শুনতাম, যেটি তুলনামূলকভাবে বর্তমান নায়কদের থেকে বেশি ছিল।
চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে।
চিন্তা করা যায়, তৎকালীন সময়ের প্রথম বডি বিল্ডার হিরো, কত আধুনিক ছিলেন তিনি। ওয়াসিমের জনপ্রিয়তা থেকে প্রচুর সুপারহিট ছবি ও গান চলচ্চিত্রে এসেছে। অলিভিয়া ও অঞ্জু ঘোষের সাথে সুপার ডুপার হিট জুটি ছিল। তার যতগুলো সুপারহিট গান আছে তার বেশিরভাগই আইকনিক, যা বর্তমানের অনেক তারকাদের কল্পনার।
অমূল্য রতন রাইখো তারে কইরা যতন গো।
ওয়াসিমও ছিল বাংলাদেশের চলচ্চিত্রের শতভাগ একজন মেগাস্টার।
আকাশ থেকে পড়ল যেন তাল গাছের এক খাম্বা, গোল গাল মুখের গড়ন নাকটা যে তার লম্বা।
এরপর রয়েছে সুহেল রানা। তাকে বলা হতো ড্রেসিং হিরো।
তুমি ছিলে না যখন, চোখে ছিল না স্বপন, ভালোবাসা ছিল অজানা।
তার প্রভাব এতটাই ছিল যে দেশের চলচ্চিত্রের অন্যতম সেরা পরিচালক শহীদুল ইসলাম খোকনের মতো পরিচালকও তাকে গুরু মানতেন। রুবেলের মতো সেরা মার্শাল আর্ট হিরোর চলচ্চিত্রের সাফল্যের কৃতিত্ব সুহেল রানার মাধ্যমে এসেছে। সুহেল রানা রুবেলের গাইড ছিলেন। জসিমের মতো মেগা তারকাও সুহেল রানার কিছু ছবিতে চরিত্রের দিক থেকে পিছিয়ে ছিল।
সব দিয়ে দেবো তোকে, সব দিয়ে দেবো, তুই আমার মেয়ের জীবন বাঁচা।
নায়কের পাশাপাশি পরিচালক হিসেবেও তিনি অসাধারণ ছিলেন। সেই সময়ের মাসুদ রানা, জীবন নৌকার মতো ছবি নির্মাণ দেখলেই বোঝা যায় সেই সময় তার পরিচালনাতে আধুনিক ছিল। এক যুগ আগের দর্শকের সঙ্গে কথা বলে দেখুন সুহেল রানা কেমন ছিল বলে দেবে। তিনিও ছিলেন বাংলাদেশের একজন শতভাগ মেগাস্টার।
দোস্ত আমরা দুজন হব না দুশমন।
তুমি ছিলে না যখন, চোখে ছিল না স্বপন, ভালোবাসা ছিল অজানা।
এরপর রয়েছে নায়ক ইলিয়াস কাঞ্চন। চলচ্চিত্র ও সামাজিক কার্যক্রম মিলিয়ে ইলিয়াস কাঞ্চন এক আইকনিক নাম। দীর্ঘ কেরিয়ারে দুর্দান্ত সফল নায়ক তিনি।
দিন নেই রাত নেই বেবি ট্যাক্সি চালিয়ে আমি তোর লেখাপড়ার খরচ জোগাড় করেছি, আর আজ তুই আমাকে কোটি টাকার কথা শোনাস, বাড়ি গাড়ির কথা শোনাস আমাকে।
তার কেরিয়ারের গ্রাফ নিয়ে তখনকার পত্রিকায় সরাসরি বলা হয়েছিল, রাজ্জাকের পর কাঞ্চন, এটা তার চলচ্চিত্রে একটা প্রভাবের ফসল।
তাহলে তো এখানেই বলতে হবে, কারণ কাজ হলো গরিবের রুটি রুজি, এক মুঠো ভাত। ভাতের দিকে হাত বাড়িয়ে ফিরে এলে ভাতও ফিরে যায়।
বেদের মেয়ে জ্যোৎস্না দিয়ে জনসাধারণের ঘরে ঘরে পৌঁছে যাওয়া ইলিয়াস কাঞ্চন সব ধরনের ছবিতেই শতভাগ সফল।
বেদের মেয়ে জ্যোৎস্না আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে।
সাপের ছবি শঙ্খমালাও সে বছর সর্বোচ্চ ব্লকবাস্টার একটি সিনেমা ছিল।
ইহকালে পরকালে গো ও সখী আমি যে তোমার।
ফ্যামিলি ড্রামার বস ছিল কাঞ্চন। মানুষ বলে তাকে চলচ্চিত্রের গল্পে সবচেয়ে বেশি ভুল বোঝানো হয়েছে। তার মানে সেই ইমেজ কতটা বাস্তবসম্মতভাবে তৈরি করা হয়েছে সেটা বলাই যায়।
বলার কিছু নেই, শুধু জেনে রাখো আমি তোমাকে যে কথা দিয়েছিলাম তা স্বপ্নের মতো ভেঙে গেছে, মিথ্যে হয়ে গেছে। আমাকে তুমি ক্ষমা করে দাও রানী।
নিরাপদ সড়ক চাই আন্দোলনের মাধ্যমে লম্বা সময় ধরে কাঞ্চন দেশের মানুষের কাছে স্মরণীয় ও শ্রদ্ধের হয়ে আছেন। এরকম সামাজিক কার্যক্রম আর কোনো নায়ক করেনি দীর্ঘ সময়ে। ইলিয়াস কাঞ্চনের দেশের শতভাগ একজন মেগাস্টার ছিল।
আমি তো একটা স্বপ্ন বুকে নিয়ে সুখে ছিলাম, আমার মুন্না এমএতে ভালো রেজাল্ট করবে। এই একটা স্বপ্ন বুকে নিয়ে আমি নিজে লেখাপড়া শিখিনি, তোকে লেখাপড়া শিখিয়েছি।
এরপর রয়েছে নায়ক রুবেল। দেশের চলচ্চিত্রে অ্যাকশনের প্রচারণা এবং দর্শকের কাছে তুমুল জনপ্রিয় করার পেছনে তার অবদান চিরস্মরণীয়।
দেশটা তোর বাপের, যা খুশি তাই করে বেড়াবি? বল, কারা শ্রমিক নেতা কামাল আর তার স্ত্রীকে খুন করেছে?
জাহাঙ্গীর আলম হয়তো শুরুটা করেছিল, কিন্তু পরিপূর্ণতা দিয়েছে রুবেল। মার্শাল আর্টের অতুলনীয় পারদর্শিতায় রুবেল দেশের আনাচে কানাচে তুমুল জনপ্রিয়তা লাভ করে। তাকে দেখে অনেকেই শিখত এটা, এমনকি ছবি দেখেই শিখত বা প্র্যাকটিস করত।
আজও একজনকে কোরবানি করে এলাম, কোরবানি। এ দেখ, রক্তের দাগ এখনো শুকায়নি।
রুবেলের মার্শাল আর্ট ভিত্তিক বহু ছবি ভিউ কার্ডে রমরমা বিজনেস করেছে। তার কেরিয়ারে বহু বছর ফ্লপ ছবি ছিল না এবং সিনেমা হলও গরম থাকতো তার ছবি আসলে। রুবেল অবশ্যই এদেশের একজন শতভাগ মেগাস্টার ছিল।
ওই জুম্মনকে যদি চিনতাম তাহলে আর আপনার কাছে আসতে হতো না। আমি ওকে খুন করে আইনের হাত করা পরে হাসি মুখে ফাঁসি ধরে গলায় নিতাম।
এরপর রয়েছে নায়ক মান্না। মান্না হচ্ছে দীর্ঘ সময় স্ট্রাগল করে টপ পজিশনে আসা একমাত্র নায়ক,
আমার বোনের গয়না বানাবার জন্য মা টাকা রাখছিল, সেই টাকা আমি মায়ের কাছ থেকে আনছি। তুই তো একটু ছোটখাটো রং বাজ লাইনে চলাফেরা করস, আমার টাকাটা উঠে দিতে পারবি?
ধৈর্যের নিখুঁত পরিচয় দেওয়ার নায়ক, অ্যাকশন চলচ্চিত্রের অন্যতম সেরা নায়ক এবং পলিটিক্যাল গল্পের চলচ্চিত্রের একমাত্র আইকনিক নায়ক তিনি। তার মতো এসব চলচ্চিত্রে এত বাস্তবসম্মত অভিনয় আর কেউ করেনি।
মারে, তুই বড় নিষ্ঠুর, তোর মতো এমন নিষ্ঠুর মা পৃথিবীতে আর একটা আছে কিনা জানি না। ভাই, তুই আমারে গুলি করে দিলি বুলেট। আরে ভাই, তুই কি করলি ভাই?
গণমানুষের নায়ক হিসেবে মান্নার ইমেজ গড়ে উঠেছিল। প্রতিবাদী কোনো ইমেজে মান্নাকে মানুষ বেছে নেয় অনায়াসেই। নিজের সময় পার করে বর্তমান সময় পর্যন্ত মান্নার প্রভাব মারাত্মক। আম্মা জান, দাঙ্গা, দেশদ্রোহী, বর্তমান, শান্ত কেন মাস্তান, যন্ত্রণা, ত্রাস, লুটতারাজ, ধর, তেজি, কষ্ট, বীর সৈনিক, আমি জেল থেকে বলছি, এত সব আইকনিক রাজনৈতিক চলচ্চিত্র আর কারো কেরিয়ারে নেই।
আমি সবার বাইরে পালাবো। আল্লাহ দেখি সব পারে, টর্নেডো দিতে পারে, সাইক্লোন দিতে পারে, দিনে দুপুরে মানুষের উপর বাস ফেলে মানুষ বাইরে ফেলতে পারে। আমার সেদিনকে মারছে না কেন?
রাজনৈতিক বাস্তবতা হচ্ছে মানুষের চূড়ান্ত বাস্তবতা, আর সেখানেই মান্না কিংবদন্তি। তার নাম আসলেই মানুষের মধ্যে বিশাল একটা কিছুর আভাস দেয়। এই প্রভাবই একজন শতভাগ মেগাস্টার হওয়ার জন্য যথেষ্ট।
আমারে গুলি করছিস, ভালো করছিস, আমার তো আর ইয়ে নাই, বাইচে থেকে আমি আর কি বা করতাম।
এরপর রয়েছে সালমান শাহ। এই একটি নাম বাংলাদেশের চলচ্চিত্রের সবচেয়ে বিশেষ একটি নাম হয়ে থাকবে।
আমাকে নিয়ে কেউ তো স্বপ্ন দেখোনি। চিয়ার্স করতে হলে রানাকে নিয়েই করতে হবে। আমার চিয়ার্স আমাকেই করতে দাও।
টুইটারে ভারতীয় দর্শকদের কাছ থেকে একটা পোস্ট এসেছিল যে দর্শক 90 দশকে বাংলাদেশের চলচ্চিত্রের মেগাস্টার বলেছে সালমান শাহকে। শাহরুখ খানের সঙ্গে সালমান শাহের যে ছবিটি পাওয়া যায় সেটা পোস্ট করে লিখেছিলেন,
সাথী তুমি আমার জীবনে, সাথী তুমি আমার মরণে।
সেই সময়ে বাইরের দেশের দর্শক তাকে সেভাবে চিনত ভাবা যায়। অনেকেই ঠুনকো যুক্তি দেয় যে সালমানের অকাল মৃত্যুর পরই বেশি আলোচিত হয়েছে। এটি সম্পূর্ণ মিথ্যা কথা। বেঁচে থাকতেও সালমানের আকাশ ছোঁয়া ক্রেজ ছিল। তখনকার সময়ে সবচেয়ে ক্রেজ ছিল সালমানের। সবচেয়ে বেশি পারিশ্রমিক ছিল নায়কদের মধ্যে তারই। বেদের মেয়ে জ্যোৎস্নার পর তখনকার সময়ে সালমান শাহর ছবি স্বপ্নের ঠিকানা দ্বিতীয় সর্বোচ্চ আয়কারী ব্যবসা সফল সিনেমা হয়েছিল। ক্রেজটা জাস্ট চিন্তা করেন কোথায় ছিল। আনন্দ বিচিত্রের মতো সেরা বিনোদন পত্রিকা তখন লিখেছিলেন সালমান শাহ সবাইকে ছাড়িয়েছেন। মৃত্যুর পর সালমানের প্রভাব আরও বেড়েছে। সেটা কেন হয়েছে? কারণ তার অভাবটা ছিল অপূরণীয়।
মিস্টার চৌধুরী, আপনি মনে হয় ভুল পাত্রে দর কষাকষি করছেন। আমি বিক্রি হবার মতো পণ্য নই।
প্রতিভার প্রভাবটা আগে দেখতে হবে কেন তাকে নিয়ে এখনও কথা হয়। 90 দশকীয় প্রজন্ম ছাড়িয়ে আজকে এক বিংশ শতাব্দীর মানুষের কাছেও তাকে নিয়ে এত মুগ্ধ প্রভাব আগে চিন্তা করেন।
বাবা, এই কুত্তাগুলোকে দেখে আমি বুঝতে পারছি তুমি আমাকে কি বলতে চাও। যাদের কাছ থেকে তুমি শুনেছ তারা সত্য যতটুকু বলে, মিথ্যে বলে তার চেয়ে অনেক বেশি। ওদের কথা নিয়ে কথা বলতেও আমার ঘৃণা হয়।
আদর্শ নায়কের কথা বা কোন নায়কের মতো হতে চায় বর্তমান প্রজন্মের নায়কেরা, সেই প্রশ্নে সালমানই কেন প্রথম চয়েস হয় সেটা আগে ভাবুন। এই অপ্রতিদ্বন্দ্বী ইমেজই তাকে আইকনিকভাবে একজন শতভাগ মেগাস্টার বানিয়েছে।
লোকে আমাকে গুন্ডা বলেই জানে, এবং এও জানে আমার হাত দুটো বড় সবল, আঘাত করলে প্রতিঘাত করার ক্ষমতা কেউ রাখে না।
ভালোবাসিয়া গেলাম ফাঁসিয়া, করতে হবে এবার বিয়া।
এরপর রয়েছে বাংলাদেশের সর্বশেষ মেগাস্টার শাকিব খান।
পুরা দেশ।
90 দশক যেটা ছিল বাণিজ্যিক চলচ্চিত্রের শ্রেষ্ঠ সময়, সেই সময়ে সর্বশেষ আবিষ্কার ছিল শাকিব খান, যিনি এখন পর্যন্ত নিজের রাজত্ব ধরে রেখে কাজ করে যাচ্ছেন।
গান বন্ধ করলি কেন? বাজা। হ্যাঁ, ওর এখানেই রাখ, বেচারা লাস্ট পার্টি। বাজা।
শাকিব খান যিনি দীর্ঘ কেরিয়ার এবং বহু হিট, সুপারহিট ও ব্লকবাস্টার ছবির নায়ক, প্রতিযোগিতা করে নিজেকে টপ পজিশনে আনা এবং সেখানে নিজেকে ধরে রেখে ধারাবাহিক সাফল্য দিয়ে যাওয়া কৃতিত্ব অর্জন করা নায়ক তিনি। তার সময়ের নায়কেরা অনেকেই হারিয়ে গেলেও শাকিব খান একচেটিয়া রাজত্ব করে যাচ্ছেন। অনেকের মতে সেটা ইন্ডাস্ট্রিতে প্রতিযোগিতাপূর্ণ পরিবেশ না থাকার কারণে। হ্যাঁ, এটাও ফ্যাক্টর, তবে সেটার জন্য যারা টিকে থাকতে পারেনি তাদেরই ব্যর্থতা। তাছাড়াও উঠতি কেরিয়ারে প্রতিযোগিতা করে প্রতিষ্ঠিত হয়েছিল শাকিব খান। তাকে ঘিরে বর্তমান সময়ের বড় বড় ছবির মেকানিজম তৈরি করা হয় এবং একমাত্র তার উপর ভরসা করেই সফল ছবির গ্যারেন্টি পাওয়া যাচ্ছে, এটাও একটি বড় বিষয়। এবং বর্তমানে বাংলাদেশের সর্বোচ্চ আয়কারী সিনেমা রয়েছে তার দখলে। তিনি উপহার দিয়েছে বাংলাদেশে প্রিয়তমা, রাজকুমার ও তুফানের মতো জনপ্রিয় সব দারুণ সিনেমা এবং তার রয়েছে বিশাল একটা ফ্যান পেজ। এইসব ফ্যাক্টরেই শাকিব খান এখন পর্যন্ত বাংলা চলচ্চিত্রের সর্বশেষ শতভাগ একজন মেগাস্টার।
চারজন সন্ত্রাসীর এক হাতে খুন কইরা সেইখান থেকে চইলা এলাম, নিজেই হয়ে গেলাম পেশাদার খুনি।
তুফান হতে অ্যাটিটিউড লাগে, চোখের দৃষ্টি লাগে, অ্যাকশন স্পিড সব লাগে।
তো গাইস, আজকের লিস্টে আপনার অনেক প্রিয় নায়কই বাদ পড়তে পারে। আপনার প্রিয় নায়ককে অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই সামাজিক কাজে লেগে পড়ুন। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।